মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় নেতাকে এবার 10 বছরের জেল হাজতের নির্দেশ শোনালো এনআইএ আদালত। বীরভূমের লোকপুর বোমা বিস্ফোরণে বাড়ির ছাদ উড়ে যাওয়ার ঘটনায় দোষী সাব্যস্ত তৃণমূল নেতাকে 10 বছরের কারাবাসের সাজা দিল এনআইএ আদালত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। সেই সঙ্গে 10,000 টাকা জরিমানাও করা হয়েছে। 5 বছর 4 মাস আগের ঘটনায় শনিবার এনআইএ আদালতের বিচারক শুভেন্দু সাহা তৃণমূল নেতা বাবলু মণ্ডল ও তার দুই ছেলের সাজা ঘোষণা করল। সাজাপ্রাপ্ত বাবলু মণ্ডল ও তার দুই ছেলে নিরঞ্জন ও মৃত্যুঞ্জয় ওয়াকিবহাল মহলের ধারণা, ভয়াবহ বিস্ফোরণে জড়িত থাকার সর্বোচ্চ সাজা হিসাবে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হতে পারে। তবে এনআইএ আদালতে বিচারে তাদের কিছুটা সাজা কম করা হলো। 2019 সালের 20শে সেপ্টেম্বর বীরভূমের লোকপুর থানার গাংপুর গ্রামের বাসিন্দা বাবলু মণ্ডলের বাড়িতে আচমকা বোমা বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে বাড়ির টিনের চাল উড়ে যায়। বাবলু মণ্ডল এলাকার তৃণমূল নেতা হিসেবে পরিচিত। ঘটনার সময় কেউ ঘরে ছিলেন না, তাই হতাহতের কোনো খবর মেলেনি, না হলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। বিস্ফোরণের পর তদন্ত শুরু করে পুলিশ। এই ঘটনায় বাবলু মণ্ডল ও তার দুই ছেলে নিরঞ্জন ও মৃত্যুঞ্জয়ের বিরুদ্ধে মামলা রুজু হয়। গ্রেপ্তার করা হয় তিনজনকে। বেশ কয়েক বছর তদন্ত চলার পর জামিন পেয়ে যান তারা। তবে তখন কোনো অভিযুক্তই পলাতক ছিলেন না। এরপর মামলা গড়ায় কলকাতা হাইকোর্টে। তদন্তভার এনআইএর হাতে। বিস্ফোরণ পদার্থ আইন ও এক্সপ্লোসিভ সাবস্ট্যান্স অ্যাক্টে চার্জশিট জমা দেয় এনআইএ। এই মামলায় 54 জন সাক্ষী ছিল। আদালতে সাক্ষ্য দেন 28 জন। এরপর এক্সপ্লোসিভ সাবস্ট্যান্স অ্যাক্টের 3 ও 5 এই দুই ধারায় বাবলু মণ্ডল ও তার দুই ছেলেকে দোষী সাব্যস্ত করা হয়। 10 বছর সাজা বাসের পর 10 বছর কারাবাসের সাজা ঘোষণা করা হয়। সেই সঙ্গে জরিমানা ঘোষণা করে এনআইএর বিশেষ আদালতের বিচারক শুভেন্দু সাহা।